আমরা সবাই চাই এমন এক জায়গায় বসবাস করতে, যেখান থেকে সহজেই ঢাকার প্রাণকেন্দ্রে যাতায়াত করা যায়। কিন্তু বাস্তবতা হলো, সেই সুযোগ সবসময় সবার হাতে আসে না। আজ আমি আপনাকে জানাচ্ছি এমন এক বিশেষ সুযোগের কথা, যেখান থেকে যাত্রাবাড়ি, মান্ডা, মতিঝিল এবং গ্রিন মডেল টাউনে পৌঁছানো সহজেই সম্ভব। এটি হল আমাদের ইনসাফ গ্রিন প্যালেস। আমরা কয়েকজন একসাথে জমি কিনেছি এবং এখন শুরু হতে যাচ্ছে স্বপ্নের ভবন নির্মাণ। G+9, মোট 10 তলা এই আধুনিক ভবনে থাকবে 60টি ইউনিট করে মোট 63টি ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটের আকার হবে 1200 স্কোয়ার ফুটের বেশি, যেখানে আপনি আর আপনার পরিবার পাবেন আলো, বাতাস এবং আরামের পূর্ণ সমন্বয়। যারা নিজেদের জমি কিনে আলাদা করে বাড়ি নির্মাণের পরিকল্পনা করছেন, তাদের জন্য এটি হতে পারে এক অনন্য সুযোগ, কারণ আমরা নিজেরাই এই প্রকল্প নির্মাণ করব ইনশাআল্লাহ। তাই খরচ হবে প্রায় 30 থেকে 40% পর্যন্ত কম। ফলে একই টাকায় আপনি পাচ্ছেন আরও বড় সাশ্রয়। আপনি কি জানেন, 2024 সালে ঢাকার জনসংখ্যা ছিল প্রায় 2,39,36,000। জরিপ বলছে, মাত্র এক বছরের ব্যবধানে 2025-এ তা বেড়ে দাঁড়াবে 2,46,53,000। অর্থাৎ মাত্র এক বছরে প্রায় 7,17,000-এর বেশি মানুষ এই শহরে যোগ হয়েছে। যেখানে জনসংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, সেখানে নিজের একটি ফ্ল্যাট নিশ্চিত করা শুধু আরামের ব্যাপার নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বুদ্ধিমান বিনিয়োগ। আমাদের সাথে যুক্ত হয়ে আপনিও হতে পারেন একজন গর্বিত শেয়ার হোল্ডার। সময় কিন্তু সীমিত, আর মাত্র কয়েকজন শেয়ার হোল্ডার নেওয়া হবে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। হয়তো এটাই সেই সিদ্ধান্ত যা আপনার আগামী জীবনকে বদলে দেবে।